ইতিহাসের পাতায় এমন কিছু সাম্রাজ্য আছে যা তাদের বিশালতা আর ঐশ্বর্যের জন্য পরিচিত ছিল, কিন্তু আজ তা কেবলই গল্প। তেমনই একটি হল মিশরীয় সভ্যতা, এনশিয়েন্ট ইজিপশিয়ান সিভিলাইজেশন। ভাবুন তো, পাঁচ হাজার বছর আগে নীল নদের তীরে কিভাবে একটি সভ্যতা এত উন্নত বিজ্ঞান, শিল্পকলা এবং সংস্কৃতি তৈরি করেছিল যা আজও বিশ্বকে বিস্মিত করে। প্রাচীন মিশরীয় সভ্যতা দীর্ঘ প্রায় তিন হাজার বছর ধরে টিকেছিল। তারা ছিল অসাধারণ কৃষিবিদ, স্থপতি এবং জ্যোতির্বিদ। তাদের তৈরি পিরামিড, মন্দির এবং স্ফিংস আজও মানব প্রকৌশলের এক বিশাল প্রতীক। মিশরীয়রা মমি তৈরির পদ্ধতি জানত, যা তাদের মৃত্যুর পরের জীবন সম্পর্কে গভীর বিশ্বাসকে প্রমাণ করে। তাদের লিখন পদ্ধতি হায়ারোগ্লিফিক্স ছিল এক জটিল কিন্তু সুন্দর চিত্রলিপি। এই সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের উর্বর পলিমাটির ওপর ভিত্তি করে, যা তাদের কৃষিকাজ এবং জীবনযাত্রাকে সচল রেখেছিল। ফারাওরা ছিল তাদের সর্বময় শাসক। মিশরের পতন হয় বিভিন্ন বিদেশি শক্তির আক্রমণের কারণে, কিন্তু তাদের রেখে যাওয়া জ্ঞান, সংস্কৃতি এবং স্থাপত্যের নিদর্শন আজও বিশ্বজুড়ে মানুষকে মুগ্ধ করে।